বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক জাগরণের বার্তা দিয়েছেন মুফতি কাজি ইব্রাহিম। তার মতে, এই যুগ হল মনোনয়নের শতাব্দী, একটি সময় যেখানে আল্লাহ নিজেই মানুষকে বেছে নিচ্ছেন কোরআনের আলো দিয়ে। সম্প্রতি দেওয়া এক বক্তব্যে মুফতি কাজি ইব্রাহিম বলেন, সাধারণ ছাত্রছাত্রী এবং তরুণ প্রজন্ম আজ আর ভোগবাদে ডুবে নেই। তারা ত্যাগকে ভালোবাসছে, সত্যকে গ্রহণ করছে। এই প্রজন্ম নিজের পকেটের টাকা দিয়ে সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের জন্য কাজ করছে এবং এটিই প্রমাণ করে যে আল্লাহ তাদেরকে বেছে নিয়েছেন। তিনি বলেন, এটা শুধুই নির্বাচন নয়, এটা মনোনয়ন। আসলে আল্লাহ মনোনয়ন দিয়েছেন, সেটাকে নির্বাচন আকারে মানুষের সামনে দেখাচ্ছেন, কিন্তু এই মনোনয়ন আসলে আকাশে হয়েছে। মুফতি ইব্রাহিম ব্যাখ্যা করেন, কোরআনই হল এই জাগরণের মূল চাবিকাঠি। যেসব তরুণ আজকে পৃথিবীর মোহ থেকে নিজেদের টেনে তুলে নিয়েছে, তারা কোরআনের আলোতেই উজ্জীবিত। তিনি বলেন, কোরআনই সেই মহাকাশ যান যার মাধ্যমে একটি জাতি রাজনৈতিক মহাকাশে উঠতে পারে। তিনি আরও উল্লেখ করেন, ইতিহাসের প্রতিটি বড় পরিবর্তনের পেছনে কোরআনের দিক নির্দেশনা কাজ করেছে। ইসলামের ইতিহাসে ওমর ইবনে খাত্তাবের ইসলাম গ্রহণ, আবু সুফিয়ানের পরিবর্তন, এমনকি রোম ও পারস্য সাম্রাজ্যের পতন সবকিছুই প্রমাণ করে যে কোরআন মানুষকে বদলে দিতে পারে। বাংলাদেশের উদাহরণ টেনে তিনি বলেন, শাহজালাল রহমতুল্লাহের হাতে হাজারো নিম্নবর্ণের মানুষ ইসলাম গ্রহণ করে পরিবর্তিত হয়েছে। তাই আজকের বাংলাদেশেও পরিবর্তনের জন্য নতুন ধর্ম গ্রহণের দরকার নেই, দরকার কেবল মানসিকতার পরিবর্তন, কোরআনের ছাত্র হয়ে ওঠা। তিনি সতর্ক করেন যে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে তারা পতিত হবে। যারা কোরআনের বিরোধিতা করবে, ইসলামকে জঙ্গিবাদ বলবে, মৌলবাদ বলবে, তারা একদিন ব্যর্থ হবে। মানুষ প্রতারণা বুঝে গেছে, এখন কোরআনের যুগ চলছে। মুফতি ইব্রাহিম আরও বলেন, সময় এখন আগের চেয়ে দ্রুত গতিতে চলছে। যেসব কাজ এক সময় এক বছর লাগত, এখন তা একদিনেই করা সম্ভব। এটি কিয়ামতের আলামতের সাথেও মিলে যায় বলে তিনি উল্লেখ করেন। মুফতি কাজী ইব্রাহিমের মতে, বাংলাদেশে যে দল বা গোষ্ঠী কোরআনকে আঁকড়ে ধরবে তারাই ভবিষ্যতে নেতৃত্বে আসবে, আর যারা কোরআন থেকে দূরে সরে যাবে তারা পতিত হবে। আপনার কি মনে হয়, বাংলাদেশে কি সত্যিই কোরআনের আলোতে একটি নতুন রাজনৈতিক জাগরণ শুরু হয়েছে? মন্তব্যে আপনার মতামত লিখুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও এই আলোচনায় অংশ নিতে পারে।